যদি টিভিতে ছবি না আসে তাহলে টিভির মিস্ত্রির কাছে যেতে হয়, কলের মিস্ত্রির কাছে গেলে টিভিতে ছবি আসে না। মুদিখানার জিনিস শেষ হয়ে গেলে মুদিখানার দোকানে যেতে হয়, সবজির দোকানে গেলে মুদিখানার জিনিস পাওয়া যায় না। ভগবানের সঙ্গে দেখা করতে গেলে ভক্তের সঙ্গে সাক্ষাৎ করতে হয়, অভক্তের কাছে গেলে ভগবান পাওয়া যায় না। এতক্ষণ পর্যন্ত যাদের সঙ্গে দেখা হয়েছে সকলে অভক্ত, কেউ ঠিকানা বলতে পারছে না। আর এই বলতে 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 এমন সময় হঠাৎ করে একজনের সঙ্গে দেখা হয়েছে যে একটু গৌরকে ভালোবাসে। দেখা যেই হলো, হাত জোড়ো করে প্রশ্ন করছে, বাবা ঠাকুর আমায় বলতে পারেন কোথায় গেলে গৌর পাওয়া যায়? এই খোকা, বয়স কত তোর? আগে 11 বছর। মা বলেছে। হ্যাঁ, যারা এখানে আমরা বসে আছি আমরা কেউ বলতে পারি না আমাদের বাবাকে। বলে কি বলছো? আধার কার্ডে, রেশন কার্ডে, ভোটার কার্ডে যে বাবার নাম লেখা আছে, যে বাবা আমাকে কাঁধে করে নিয়ে বেরিয়েছে, তাহলে সে বলে ওটাকে তো মা চিনিয়েছে। সন্তানের প্রকৃত বাবাকে একমাত্র মা জানে। মা চেনে বাপ, মন জানে পাপ। অন্ধকারে দাঁড়িয়েও যদি কেউ খুন করে, কেউ দেখলো না, মন তো জানলো কাজটা ভালো হয়নি। আমার মা বলেছে 11 বছর বয়স, আচ্ছা কোথায় যাবি? আগে গৌর খুঁজতে যাচ্ছি। এইটুকু বয়সে গৌর নিয়ে কি করবি? গৌর নিয়ে কি করবো জানো? গৌরের সঙ্গে অনেক হিসেব কিতেব বাকি আছে, ওইটা মেটাবার জন্য খুঁজছি। আচ্ছা শোন, এই যে মাটির রাস্তাটা দেখছিস, এই রাস্তা ধরে সোজা চলে যাবি, একটা গ্রাম পড়বে, যে গ্রামের পাশ দিয়ে গঙ্গা বয়ে গেছে, সেই গ্রামটার নাম নবদ্বীপ, সেই গ্রামে গৌর আছে। কি বললে? যে গ্রামের পাশ দিয়ে গঙ্গা বয়ে গেছে সেটাই নবদ্বীপ। তাহলে তো ডায়মন্ড হারবারের পাশ দিয়েও গঙ্গা বয়ে গেছে, ওটা কি নবদ্বীপ? না না, এ ভুল করিসনি বাবা। তাহলে যে গ্রামের মানুষ সদা সর্বদা মুখে গৌরের নাম নেয়, সেই গ্রামটার নাম নবদ্বীপ। আচ্ছা ঠাকুর, কি করে বুঝবো নবদ্বীপে কাকে ধরলে গৌর পাওয়া যায়? হ্যাঁ ঠিক ঠিক, ভালো প্রশ্ন করেছিস। এই যাকে দেখিলে মুখে আসে কৃষ্ণ নাম, জানবি সেই বৈষ্ণব, তাকে করবি প্রণাম। যাকে দেখে আপনার কৃষ্ণ নাম বলতে ইচ্ছে হবে, সে যেই হোক, হাড়ি মুচি মেথর ডোম তেলি কামার চামার রুহিদাস পাষণ্ড ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, তাকে দেখে যদি আপনার মন আনন্দে ভরে যায়, হরিনাম বলতে ইচ্ছে হয়, আপনি কাছে না হলেও দূর থেকে হাত জোড়ো করে তাকে প্রণাম করুন, জানবেন তার ভক্তির রেশ আপনার উপরে এসে পড়েছে।
আচ্ছা ঠাকুর তাহলে আমি আসি। ছেলেটা চলে এসেছে নবদ্বীপের মাটিতে, লুকিয়ে বসে আছে। কার পায়ে গিয়ে পড়বো দেখি তো। সকালবেলায় নবদ্বীপে বহু মানুষে গঙ্গা স্নানে আসছে তো, এমন সময় এক বাবাজি আসছে, মাথা নেড়া, মাথায় শিখা আছে, ডোর কৌপিন বহির্বাস করা, মুখে গৌরের নাম নয় কৃষ্ণ নাম বলতে বলতে আসছে। ছেলেটা বুঝে নিয়েছে বাবাজির পায়ে গিয়ে পড়বো, যা হবে দেখা যাবে, একবার শক্ত করে জড়িয়ে ধরবো। আসতে এইখানে আমি একটু বলতে গিয়ে বলবো, যারা বসে দাঁড়িয়ে আছেন, হ্যাঁ আমার ঠাকুমা গাইতো এই গানটা শুনেছিলাম, করতাল পিটিয়ে, সে করতালটা ফেটে গেছে। আমার ঠাকুমার পরে আমার বাবা গাইতো, আমার মা গেয়েছে, এখন আমি গাইছি। ওই ফাটা করতাল, আজ বিকট শব্দ, ওরে বাপরে। কিন্তু পূর্বপুরুষের সম্পদ তো ছাড়িনি, এখনো সন্ধে হলে নিয়ে বসে বসে। আর ওই যে গাইতো, আমিও শুরু করে দেই, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো। আস্তে। হ্যাঁ, আমার পরিবারের এক সিকি গুণ আমার নেই। আমার বাড়ির লোক যেভাবে ভগবানকে ভজেছে তার এক সিকিও আমার নেই। তবে পেটের দায়ে কীর্তন করছি তো, ওদের মতো ভক্তি আমি করতে পারবো না। আমার দিদিমা কোনোদিন সেদ্ধ চাউলের অন্ন পায়নি, সারা জীবন আতপন্ন পেয়েছে। তা আমি তার এক শিখে যেতে পারবো না। তাই বলতে গিয়ে বলবো, বাহু তোলা যায়, বাবাজি এইদিকে তো আসছে, নাম গাইছে, ছেলেটা লুকিয়ে আছে, তো তালি দেওয়া যায়। মায়েরা কোথায় তুলেছ? দাও তালি দাও, বলো কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো। ক্যামেরা ঘোরাও। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো।
ছবি তুলছে কিন্তু যে মায়েরা হাত নামিয়ে রেখেছ, লক্ষ্মীর ভান্ডার কেউ পাবেনি। টাকা ডবল, টাকা ডবল, হাত ডবল দাও, তালি দাও, মনে ভাবো সন্দেশখালিতে বসে আছে। বলো কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম
কৃষ্ণ
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো,
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে
হরি
নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি।
এক পা দু পা তিন পা করে যেই বাবাজি মহারাজ কাছে গিয়ে এসছে, নাম গাইতে গাইতে ছেলেটা লুকিয়ে বসেছিল, ঝাঁপ দিয়ে গিয়ে পায়ে পড়ল। এই কে রে, এই পায়ে পায়ে, আরে পায়ে পড়ে কে? বাবাজি মনে মনে ভাবছে ছেলেটা মনে হয় ভিক্ষা টিক্ষা চাচ্ছে। এ খোকা, এই গঙ্গার চানে এসছে, পয়সা নিয়ে আসিনি রে বাবা, পাটা ছেড়ে দে, আমি চান করে ঘরে যাই, তোকে পয়সা দিচ্ছি। পা ছাড়, পা ছাড়, পা ছাড়। অনেক করে বলার পর যখন পাটা কোনোভাবেই ছাড়ছে না, এইবারে বাবাজি রেগে গেল, চোরের মতো পাটা জড়িয়ে ধরলি, পাটা ছাড়।
যেই চোর বলে দিয়েছে পাটা ছেড়ে দিয়েছে। উঠে দাঁড়িয়ে বাবাজির দিকে তাকিয়ে বলে উঠছে, মুখ সামলে কথা বলো, বিনা দোষে অপরের বাড়ির ছেলেকে তুমি চোর বলতে পারো না, এই সাহস তোমায় কে দিল? বাবাজি আরো রেগে গেছে, এইটুকু ছেলে তোর কাছে আমি শিখবো কার সঙ্গে কিরম করে কথা বলবো, বেশ করেছি বলেছে তুই চোর, তুই চোর, তুই চোর। আবার যখন তিনবার চোর বলেছে, ছেলেটা এবারে বাবাজির কাছে গিয়ে বলছে, আসলে দোষ তোমার নয় বাবাজি, জানো দোষ তোমার রক্তের। আমার রক্ত তুলো, দেখবি দেখবি লোক ডাকবো দেখবি। যেই কথা কাটাকাটি হচ্ছে সঙ্গে সঙ্গে লোক জমা হয়ে গেছে গঙ্গার পাড়ে। সবাই মিলে ছুটে গিয়ে বলছে, বাবাজি কি হয়েছে? আরে হবে মানে, কাল সকালের ছেলে সে আমার রক্ত তুলে কথা বলছে, সাহসটা খালি দেখো একবার। সঙ্গে সঙ্গে ছেলেটা ছুটে গিয়ে বাবাজির কাছে বলছে, লোক দিয়ে ডেকে তুমি আমায় মার খাওয়াতেই পারো, তাই বাবাজি কি জানো, যে নিজে যেমন সে অন্যকে মনে করে তেমন। যে ছেলেটা পরীক্ষার হলে টুগলি করে নিয়ে গেছে, মাস্টার শুধু ওর কাজ দিয়ে ঘুরছে। বলে স্যার এত ছাত্র বসে আছে, আপনি কারো কাছে যাবেননি? বলে না তুই লেখ না, তোর সমস্যা কিসে? বলে না আপনি চলে গেলে লেখতাম একটু আর কি। বলে না না তোকে দেখে তুই চোর, তুই টুকলি করেছিস, দেখি বের কর। ও পকেট থেকে টুকলি বের করেছে, বাংলা পরীক্ষার দিন ইতিহাসের টুকলি করে নিয়ে গেছে। মাস্টার বলে তুই তো টুকলিটা পর্যন্ত ভুল করেছিস। ওরে পাগল, যেটুকু সময় বসে লিখেছিস ওইটুকু সময় বইটা পড়লে পড়াটা মুখস্থ হয়ে যেত। যে ট্রেনে টিকিট কাটে নাই, টিটি গিয়ে ওর কাছ দিয়ে ঘুরছে, কোথায় নামবে? বলে কল্যাণপুর। টিকিট দাও। বলে স্যার এতজন যে বসে আছে। বলে না তুমি আগে দিয়ে দাও, তোমার থেকে শুরু করবো। বলে স্যার কাটতে মনে নাই। বলে তোকে দেখে বুঝছিলাম তুই চোর, তুই কাটিসনি, তুই কাটিসনি। হ্যাঁ, যে ভগবানকে ভয় পায় সে তো ভগবানের নামে নিন্দা ছড়ায়, যে ভগবানকে ভয় পায় না সে ভগবানের নামে ভালোবাসা ছড়ায়। কি নিতাই চাঁদ জগাই মাধাইকে হরিনাম দিতে গেছে, তোমার আর কাজ নেই, তুমি মাতালকে নাম দিতে গেছো। এই লাল গেঞ্জি, তুই তো আমার থেকে বেশি বদমাশ রে, বস।
ওই দেখ লাঠি নিয়ে এসে দেখেছিস, উড়ে বাপরে। এখন কথা হলো, জগাই কিন্তু নিতাই চাঁদের কপালটা ফাটায়নি, ফাটিয়েছে মাধাই। কলসি দিয়ে, মদের কলসি দিয়ে নিতাই চাঁদের কপালটা মেরে দিয়েছে, দরদর করে রক্ত গড়িয়ে পড়ছে। নিতাই চাঁদ কত বড় করুণা ঠাকুর দেখো, রক্তটা চেপে ধরে জগাই মাধাইয়ের কাছে গিয়ে বলছে, মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? এই ভগবান তো কোনোদিন কোনো কালে হবে না। হরিদাস ঠাকুর টেনে নিয়ে যাচ্ছে, প্রভু চলে এসো। কাকে নাম দিতে গেছো? মাতালকে? ছি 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 ছি। জগাই যখন, নিতাই চাঁদ যখন চলে গিয়েছে, জগাই গিয়ে মাধাইয়ের সামনে দাঁড়িয়ে বলছে, ভাই বৈষ্ণবের গায়ে হাত তোলাটা কি ঠিক হলো? নাম ভালো লাগে না, না নিতে পারতি, বৈষ্ণবকে আঘাত করলি। মাধাইয়ের চোখে জল এসে গিয়েছে, মাতাল হয়ে কাঁদছে। কিরে কাঁদছিস কেন? কাঁদছি জানিস? এ দাদা, তুই কি ভাবলি আমি নিতাই চাঁদের কপালে এমনি এমনি মেরেছি? ওরে বাড়ির দুয়ারে গঙ্গা এসেছে, আজ ডুববো না তো কবে ডুববো রে? পয়সা খরচ করে বাবুঘাটে গিয়ে ডুববো নাকি? কি বলছিস? নেশাটা বেশি হয়েছে মনে হয়। নেশা রোজই হয়। আমি যাতে মাতাল হলে কি হবে দাদা, তালে ঠিক আছে। কেন? এই শোন, নিতাই চাঁদ আমাদেরকে নাম দিতে এসেছে। বাংলায় একটা কথা আছে না, কান টানলে মাথা আসে। নিতাই চাঁদের কপালটা ফাটিয়ে মহাপ্রভুকে জানিয়ে দিয়েছি, নবদ্বীপে এখনো দুটো পাপী পড়ে আছে, উদ্ধার করে চরণে জায়গা দাও, সময় তো চলে যাচ্ছে। জগাই মাধাইয়ের মতো মাতালের চৈতন্য হয়ে গেল। আমি এমনই সংসারী মাতাল, আমার চৈতন্য হয় না। আমি ভগবানের নাম নেই না, আমি বলি না। গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগে তার সঙ্গ। কলিযুগের মানুষ কত বড় ভাগ্যবান। আজকে 2024 সালে দাঁড়িয়ে দুয়ারে সরকার, কেন মানুষের যা দরকার। 539 বছর আগে দুয়ারে ভগবান আমাদের জন্য নাম করছে স্বয়ং মহাপ্রভু। আর কবে চিনব তাকে?
এবার তো অন্তত দুফোঁটা চোখের জল ফেলে তার প্রেমের ঋণটা একটু শোধ করো। অন্যায়ের বোঝাটা বাড়তে বাড়তে এত বেড়ে গেছে, দাঁড়ি পাল্লায় তুলে দিলেও বোধহয় কম হয় না, বেশি হয়ে যায়। হ্যাঁ, যে দাঁড়ি পাল্লায় বস্তা ভর্তি চিনি মাপা হয় সেটা অনেক বড়, আর শ্যাকরার কাছে যে দাঁড়ি পাল্লাটা থাকে ওটা ছোট্ট, সোনা মাপা হয় তো। যে দাঁড়ি পাল্লাটায় পাপ মাপা হবে, অপরাধ মাপা হবে, সেইটা নিজেকে নিতে হবে। বারুইপুরে কীর্তনে এসে মালিকবাবুকে বলেছিলাম, গয়া মহোৎসবে কীর্তন দিচ্ছেন বাবু, আপনার গাছের দুটো পেয়ারা দেবেন, আমি বাড়ি নিয়ে যাব। বলে দুটো কি বলছেন, আপনি যতগুলো পারেন নিন না। আমি ছিঁড়ে নিয়েছি 8-10টা, এরা সকলে নিয়েছে। মালিকবাবুর স্ত্রী, আমি যখন গাড়িতে বসবো, গাড়ির সামনে এসে হাতটা জোড়ো করে বলছে, একটা কথা দিয়ে যান কি সামনের বছরে আসতে হবে কিন্তু। আমি বললাম, মা পেয়ারার ভাগটা নিয়ে গেলাম, জীবনে যদি পাপ গাছ লাগান আমি কিন্তু ভাগ নিতে আসবো না মা, ওটা আপনাকে নিতে হবে। যেই বলে দিয়েছি না, চোখে জল এসে গিয়েছে। কি বললে বাবা? বললাম হ্যাঁ, পাপ করলে রাশি রাশি ভোগ করে কি মাসি পিসি? নার্সিংহোমের বিছানায় রুগীগুলো শুয়ে থাকে, যন্ত্রণায় ছটফট করে। ডাক্তার নার্স সবাই গিয়ে বলে, আর একটু সহ্য করো, এই ওষুধটা খেলেই ব্যথাটা কমে যাবে, আর একটু সহ্য করো। কেউ সহ্য করবে না, সহ্য তোমাকেই করতে হবে। সবাই সান্ত্বনা দেবে, সহ্য কেউ করবে না। মানুষের দুঃখে মানুষ কাঁদে না, মানুষের দুঃখে ভগবানের চোখে জল আসে। কি করে মানুষকে উদ্ধার করব, কি করে হরিনাম দেব, কি করে নিজের চরণে জায়গা দেব। মায়েরা রান্না করে প্রতিদিন, সারা জীবন তো রান্না করে শুধু ভূত খাওয়ালে, যেদিন দেখবে তোমার হাতের রান্না আমার গোবিন্দ সেবায় লেগেছে, সেদিন জানবে রান্না শেখা তোমার সফল হয়েছে।
হরি বল হরি বল।
এখন বাড়িতে রান্না করো না, প্রত্যেক দিন রান্নার সময় একটা জিনিস আছে যেটা রান্নাতে দিয়ে দাও, যেটা রান্নাতে না দিলে রান্নার স্বাদ হয় না, একে তেজপাতা বলা হয়। কিন্তু দেখো তো, তেজপাতাটাকে তুমি যেমন দেবে ব্যঞ্জনের মধ্যে, সবজির মধ্যে, ও কিন্তু তেমনই থাকে, না ছিঁড়ে যায় না মিশে যায়। ওই তেজপাতাটা তোমাকে শিক্ষা দেয়, সংসারে সবার মধ্যে থেকো, কারোর সঙ্গে নিজেকে মিশিও না। যেদিনকে তোমার তার চরণের ডাক এসে যাবে, সবাইকে ছেড়ে দিয়ে তুমি যেন অনায়াসে তার চরণে চলে যেতে পারো, তবেই তো তোমার জনম ধন্য হবে।
না হলে কি করে হবে? কই তোমার নিজের ছেলেটা কীর্তন শুনতে শুনতে বায়না করলে তুমি তোমার ছেলেটাকে বাইরে নিয়ে গিয়ে খাবার কিনে দাও, ঘুরিয়ে নিয়ে আসো। তুমি তো কোনোদিন ভেবে দেখো নাই মা, যে ভগবানকে সিংহাসনে বসিয়ে রেখে দিয়েছ তাকে তুমি প্রত্যেক দিন একটা করে বাতাসা, একটু ছোট্ট গ্লাসে জল দিয়ে ছেড়ে দাও, লজ্জা করে না তোমার? যার কাছে তুমি সুখ চাও, যার কাছে তুমি শান্তি চাও, তাকে তুমি দুটো নকুলদানা দিয়ে ভুলিয়ে রেখে দিলে। একবার তো নিজের বিবেককে প্রশ্ন করো, আমি কি করতে এসেছিলাম, কি বা করে গেলাম? তোমাকে দুবেলা দুটো মিষ্টি দিতে পারলাম না, শুধু নকুলদানা দিচ্ছি, যা পিঁপড়ে পর্যন্ত খায় না, কালো পিঁপড়েগুলো খুঁড়ে চলে যায়, ওরা খেতে চায় না, পিঁপড়ে মুখ ফিরিয়ে নেয়, মানুষ ভগবানকে সামনে ধরে নেয়। তোমার নিজের মেয়েটা কলেজে পড়ে, তুমি তার জন্য সেন্ট কিনে আনো, 2000 টাকা দাম, আর যে মন্দিরে ভগবান বসে আছে তার জন্যে ধূপকাঠি কিনে আনো, ওটা 5 টাকা দাম। এসবের জন্য বই পড়া লাগে না, অন্তরকে জাগ্রত করতে হয়। কেন জানো? যার বিবেক ঘুমিয়ে থাকবে তার কোনো উপদেশে কাজ হবে না, যার বিবেক জাগ্রত থাকবে তার শত উপদেশ না হলেও একটা ছোট্ট কথায় কাজ হয়ে যাবে। আমি 3 দিন আগে বাঁকুড়াতে কীর্তনে ছিলাম, প্রচণ্ড গরম, খুব কষ্ট পেয়েছি। আসরে বলেছিলাম যে সমস্ত বাবারা বসে আছেন, আমি সবার কাছে অনুরোধ করব, কোনো মুসলমান যখন মসজিদে নামাজ পড়তে যায়, আপনারা কি দেখেছেন নামাজ পড়তে যাওয়ার সময় কোনো মুসলিম জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে মসজিদে ঢুকছে? লুঙ্গি পরতে হয়, পাঞ্জাবি পরতে হয়, টুপি পরতে হয়, নিয়ম আছে তো ধর্মের জায়গায় ঢোকার। তাহলে মুসলিম যদি ধর্মের পোশাক পরে মসজিদে ঢুকতে পারে, তুমি বাঙালি হয়ে কি করে লুঙ্গি পরে কীর্তন শুনতে এসেছো? কীর্তন শেষে বাসায় যখন এসেছি, গ্রামের বয়স্ক মানুষরা ছুটে এসে হাতটা ধরে নিয়েছে, জানো বাবা, 80 বছর করে বয়স হয়ে গেছে আমাদের, আজ পর্যন্ত চোখটা খুলে দিতে কেউ পারেনি। কথা দিলাম লুঙ্গি পরা ছেড়ে দেবো, লুঙ্গি পরবো না, ফেলে দেবো সব। কি বললে তুমি, লুঙ্গি পরে কি? হ্যাঁ, ভগবানের মন্দিরে বসে তাস খেলো না, ভগবানের মন্দিরে বসে পরনিন্দা পরচর্চা করো না, ভগবানের মন্দিরে বসে ভগবানকে স্মরণ করবে। যে বাড়িতে ভগবানের সেবা হয়, ভক্তি যখন ঘরে প্রবেশ করে, ঘর তখন মন্দির হয়ে যায়। ভক্তি যখন জলের মধ্যে প্রবেশ করে, জল তখন চরণামৃত হয়ে যায়। ভক্তি যখন ভোজনে প্রবেশ করে, ভোজন তখন প্রসাদ হয়ে যায়। আর ভক্তি যখন অন্তরে প্রবেশ করে, মানুষ তখন ভক্ত হয়ে তার চরণে লুটিয়ে পড়ে। নিতাই গৌর প্রেম।
হরিবল হরিবল।
সঙ্গে সঙ্গে ছেলেটাকে বলে উঠছে, বাবাজি তুই যে আমাকে চোর বলছিস, বলতে পারবি আমি কি চুরি করেছি? বাবাজি আমি যদি বলে দেই, তুমি আমাকে বলো, আমি যা চাইবো তুমি তাই দেবে। হ্যাঁ বল, তুই যা চাইবি তোকে তাই দেবো, বল আমি কি চুরি করেছি। ছেলেটা বলছে, জোরে বলবো? হ্যাঁ জোরে বল। শোনো, দ্বাপর যুগে ভগবান কৃষ্ণের গরু চুরি করেছিলে বলে কলিযুগে ভগবান তোমায় ন্যাড়া করে ছেড়ে দিয়েছে, আমি সব জানি। এই আরে আস্তে, আরে আস্তে, আস্তে, আরে আস্তে, আস্তে, আস্তে। বাবাজি ভাবছে এইটুকু ছেলে আমার হাঁড়ির খবর জানলো। হ্যাঁ বুকে এসো বাবা, কি লাগবে? চকলেট, বিস্কুট, কি ক্যাডবেরি খাবে? কুরকুরে, কুরকুরে? না না, ওসব কিছু চাই। কার পায়ে পড়েছে বুঝেছেন? হরিদাস, হরিদাস সৃষ্টিকর্তা ব্রহ্মা। দ্বাপর যুগে ভগবানের নবলক্ষ ধেনু চুরি করেছিল, কলিযুগে হরিদাস হয়ে ঋণ শোধ করছে। দিবানিশি 3 লক্ষ নাম গেয়ে বাসুদেব দত্ত তার পায়ে গিয়ে পড়েছে। হরিদাস ঠাকুর বলছে, বাবা কি চাই বল, এবার শিগগিরই বল। হ্যাঁ, দাদুর তো 3 নাতি। বড় নাতি বলে, দাদু আমার ভালো একটা জামা চাই। মেজ নাতি বলে, আমার চকলেট চাই। ছোট নাতি ছুটে এসে বলছে, দাদু আমি কিচ্ছু নাহি চাই, শুধু মানুষ হতে চাই। দাদু বলে, যা চাইলি আজ পর্যন্ত জগতে কেউ চাইনি, আসল জিনিসটা চেয়ে নিয়েছিস। ওরে হরিদাস ঠাকুর ছেলেটাকে যখনই বলেছে কি চাই বাবা, 11 বছরের ছেলে হরিদাস ঠাকুরের কাছে যা চাইলো জগৎবাসী অবাক হয়ে গেল। কি চাইছে জানো? গৌর প্রেম প্রীতি রতন উলুধ্বনি। আমার গৌর প্রেম দাও, গৌর প্রেম দাও,
গৌর প্রেম,
গৌর প্রেম চাইছে, গৌর প্রেম
প্রীতি
করো করো রে তুমি করো মোরে তুমি।
তুমি মনে করো, তুমি মনে করো, তুমি মনে করো।